Hey guys, আজকে আমরা যাচ্ছি পদ্ম ফুল তুলতে পুজোর জন্য। আর এই যে দেখছো আমরা ছ সাত দিন মিলে যাচ্ছি।
কানেক্ট কর।
আর দেখতে পাচ্ছ এই যে আমাদের নেপাল স্যার আছে, আমাদের যে কেশিয়ার কাজল বাবু, আর এই যে আমাদের পদ্ম বিয়াই, পদ্ম বিয়াই যাচ্ছে পদ্ম ফুল তুলতে। দেখো পদ্মরানী কোথায়? হ্যাঁ, পদ্মরানী আসতে এতটা লেট হলো, মানে বাড়িওয়ালার সেরে আসতে খুব কষ্ট হয়েছে বেচারা, হ্যাঁ ওর জন্য। তো দেখছো আমরা টোটো নিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের টোটো ড্রাইভার, হুম, আমাদের সুবল দা।
হলো নাকি রে? উঠলো
তো যাচ্ছি আমরা আজকে যাচ্ছি ইটাহার নন্দন গ্রামে। আর এখান থেকে মোটামুটি বারো চোদ্দ কিলোমিটার, হ্যাঁ মোটামুটি চোদ্দ কিলোমিটার যাবে।
তিরিশ তিরিশ
হুম, তো চলো দেখা হচ্ছে আগে গিয়ে। আর কি বলবো, মানে ভীষণ ভালো লাগছে, আমরা প্রত্যেক বছর যাই ওখানে। আর এবার একটু ভিডিও করছি। আর দেখো এই যে টোটো নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এই
নেবো তো আরো আর খাওয়া নেবো তো।
কাজল বাবু একটু হাই বলে দাও, হাই বলে দাও। এই যে আমাদের কেশিয়ার হাই বলে দিল তোমাদের সবাইকে। আমাদের ক্লাব থেকে যাচ্ছি, চলো দেখা হচ্ছে আগে। তো গাইস আমরা চলে আসছি চেকপোস্টে, আর মেইন রোডে ঢুকে পড়েছি। আর যাচ্ছি এখন। হ্যাঁ, এই দেখো টোটোতে পাম্পের থেকে তেল ভরতে হবে। হ্যাঁ, এটা এটা পেট্রোলে চলে, এটা ব্যাটারিতে চলে না। হ্যাঁ, এই টোটো নাকি বলছে যে পেট্রোলে চলে না ডিজেলে চলে?
পেট্রোল গ্যাস দিয়ে চলে।
ও পেট্রোল গ্যাস দুটোতেই চলে বলছে। হুম, আর আমাদের আচ্ছা আজকে একটু রোদ্রু বেশি, খুবই রোদ্রু। আর যাচ্ছি সবাই মিলে ফুল তুলতে। আর আমাদের এই যে সুবল দাদা, কিছু বলে দাও।
এবার না আমি কি বলবো আর?
হ্যাঁ ড্রাইভার দা, হ্যাঁ বলে দাও কিছু, তোমার কেমন লাগছে? তুমি তো ফার্স্ট টাইম যাচ্ছ ওইদিকে,
হম, আমার তো খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম যাচ্ছে, এর একবার যাইনি না।
তাই যাওনি না? হ্যাঁ, পদ্ম ফুল তুলতে ফার্স্ট টাইম।
ও তো তুলতে ফার্স্ট টাইম।
হুম, তো চলো গাইস আগে
এখন পাম্পে যাবো, পাম্পে গিয়ে
তোমাদের হ্যাঁ পাম্পে যাবে ড্রাইভার, গাড়ি পাম্পে ঢুকাবে, টোটো
তেলটা ভরে যাবো একদম পদ্ম ফুল বাগান।
ডিজেল ভরবে না পেট্রোল ভরবে। তারপরে আহ চলো আহ কি বলে ইটার গিয়ে দেখা হচ্ছে, তোমাদের সাথে কথা হচ্ছে, আগে যাই গিয়ে।
চলো দেখা যাক।
এটা চেকপোস্ট থেকে আমরা এখন যাচ্ছি ইটাহারে, দেখতে পাচ্ছ ছয় সাত বছর হয়ে গেল।
কয়টা দিছিল আর কি?
দেখো গাইজ আকাশের ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে এদিকটাও। তো গাইজ আমরা ইটার চলে আসছি, আর মানে ইটারে ঢুকছি আমরা এখন। তো মানে এখান থেকে এখন যাবো আমরা কালিয়াগঞ্জের লাইনে, কালিয়াগঞ্জ না, কালিয়াগঞ্জের লাইনে। দেখো ইটারের চারদিকটা, এখন স্ট্যান্ড আসেনি আমরা।
সামনে এইটার বাস টার্মিনাল আছে।
আর এই দিকটা দেখো, তো মানে খুবই ভালো লাগছে আমাদের। আমরা প্রত্যেক বছর যাই আর এবারেও যাচ্ছি। মানে ওখানে হ্যাঁ, এবার হয়তো আমি মানে জলে নামতে পারবো না, আমার একটু অসুবিধা আছে, আর এই কারণে আর যাচ্ছি যে। আর এই যে আমাদের ইটার বাস টার্মিনাল, দেখো বাস স্ট্যান্ড। আর এই সিগন্যালটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের ইটার এরিয়া স্ট্যান্ড, আমাদের সবকিছু এখানে। আর উপরে মেঘটা দেখো গাইস, খুব সুন্দর লাগছে। আর এই যে স্ট্যান্ডটা দেখো, আমরা এখান থেকে এখন ডান দিকে যাব। দেখো এই এখানে ট্রাফিক পুলিশ সবই আছে এখানে। দেখো আমরা এই যে এখন মানে সোজা চলে গেল রায়গঞ্জের রাস্তা, আমরা এখন কালিয়াগঞ্জের রাস্তায় ঢুকে পড়লাম। হুম আচ্ছা দেখো, দেখে চল ভাই, ঠিক আছে। দেখো আমরা নন্দনগ্রাম প্রায় চলে আসছি। দেখো নন্দনগ্রামের সামনে ভিউটা দেখো, আর সামনে টপিস। আর জায়গাগুলো গাইজ দেখো, জায়গাগুলো খুব সুন্দর। এদিকে গাছপালা একদম মানে খুবই সুন্দর। এদিকে মানে দক্ষিণ দিনাজপুরের দিকে গেলে এই জায়গা মানে খুব সুন্দর লাগে। কারণ আমি তো গাইজ আমরা নন্দনগ্রাম চলে আসছি। নন্দনগ্রাম এটা, এই যে দেখো বোর্ডে লেখা আছে এখানে নন্দনগ্রাম। তো
আর সামনে স্যার, সামনে স্যার, সামনে স্যার।
দাদা দাদা যাবে তো, তো
সামনে ওই যে বাদিকে
এই যে বাদিকে দাঁড়া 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 যেতে যাক। এই যে হ্যাঁ নিয়ে নে, যে এখানে ওই সাইডে দাঁড় করা, ওইখান থেকে আমরা খাবার কিছু নিয়ে নেবো গাইস।
ওই সামনে
আর এখান থেকে বেশি দূর না, হাফ কিলোমিটার
হ্যাঁ, ওই দাঁড় করা গাড়িটা কি আছে? হুম, দশ কিলোমিটার।
না, হাফ ওই সামনে সামনে দাঁড় করা, সামনে, এই সামনে না হাফ কিলোমিটার।
হাফ কিলোমিটার কই, দশ কিলোমিটার। এই যে ওই টার্নিংটা পার হইল না, ওই করে হাফ কিলোমিটার।
হুম হুম দেখো সামনের ভিউটা খুবই সুন্দর লাগছে। আর এখন যাবে কিছু আনতে। তো আমরা নন্দনগ্রাম থেকে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা এই শিবরামপুর স্কুলটা আছে, স্কুলটা প্রায় স্কুল চলে আসছি, আর বেশি দূর নেই। তো এই তো স্কুল, এই শিবরামপুর স্কুল চলে আসছি আমরা। এই যে স্কুলটা দেখতে পাচ্ছ।
ঘরটা দেখেছি
আর ওই সামনে যে সামনে চল
বেশি রাখিস
একটু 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 চল আর একটু আগে।
তোমরা সব ভুলে গেছো, মেলা দিন পরে
এই যে এটা এই যে এই যে এই যে রাস্তা, হ্যাঁ ওইটা দিয়ে ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ পিছিয়ে চল।
ভুলে গেছো।
হুম হ্যাঁ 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 না না রাস্তাটা দেখে চিনলাম।
পুরাতন ঘরটা নিয়ে
হুম তো গাইজ আমরা চলে আসছি, আমরা এখন এই যে এই রাস্তা দিয়ে যাবো, মাটির রাস্তা, কাঁচা রাস্তা দেখতে পাচ্ছ।
বাম পাশে এরকম করতেছি কিনা।
দেখো গাইজ এই যে এখন বেরিয়ে পড়ছে দেখুন।
করে খাবো দাবো, অনেক চিন্তা ভাবনায় আছি।
হ্যাঁ আমাদের নেপাল স্যার পুরো ফুল প্যান্ট পরেননি। দাদা এবার বলে দাও, হ্যাঁ বলো এখন তোমরা এখন যাচ্ছ তো।
কি বলবো বলেন, এখন যাচ্ছি আমরা তপোবনে, যেখানে পঞ্চম পাণ্ডব ছিল সেখানে চার পাণ্ডব আছে, কিন্তু সীতা মা দেবী নাই।
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়ার জন্য একটু অসুবিধা হবে, দেখি কোনো ভক্ত যদি আমাদের দয়া ধর্ম করে তাহলে আমরা ওখানেই খেয়ে দিয়ে ওখানেই বিশ্রাম নিয়ে নেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো তোমরা এখন কি করতে যাচ্ছ তপোবনে?
আর তপোবনে কিছু পদ্ম ফুল আছে, সেই পদ্ম ফুলগুলো দর্শন করব এবং তুলবো, নিয়ে আসবো বাড়ি।
হ্যাঁ আর সংগ্রহ করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা রওনা দাও।
তাহলে আমরা
হুম আমি এখান থেকে তোমাদের ফলো করবো। হুম আর এই যে দেখো, এই যে টিম টিম ইন্ডিয়া সব দেহ বার করে দিছে। ওই যে দেখো আমাদের পদ্মাবতী বিআই, হ্যাঁ সবাই বেরিয়ে পড়ছে এখন।
নকুল, আমাদের নকুল দেখো ওখানে।
হুম তো ভবনের উদ্দেশ্যে এখন বেরিয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখো ড্রেস আপ হয়ে গেছে, এখন রওনা দিবে আমাদের কেশিয়ার, আমাদের কেশিয়ার এই যে।
অর্ধনগ্ন অবস্থায় আর তুই ছবি উঠাচ্ছিস।
হ্যাঁ আমি এখান থেকে তোমাদের ফলো করবো, লাস্টে যদি খুঁজে না পাই তোমাদের ডিআরএস নিবো, আমি ডিআরএস নিয়ে বের করবো তোমরা কোথায় আছো। হ্যাঁ দেখি।
সেবা তুল, সেবা দে।
হ্যাঁ হ্যাঁ
হরি বলো,
হ্যাঁ
হরি বলো।
হ্যাঁ আমাদের নেপাল স্যার এইমাত্র একটা ফল ফুল দর্শন করে নিয়েছে। চলো, আর আমাদের যে কেশিয়ার সেও একটা একটি ফুল দর্শন করে নিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ ওরা নেমে পড়েছে আর সবাই। আর মানে কি বলবো তোমাদের, যে ফুল অনেকগুলো তুলে ফেলছে, কারণ মানে এখানে যতটা ফুল দেখা যাচ্ছে মনে হচ্ছে যে হয়ে যাবে। আর আমরা মোটামুটি আমাদের আইডিয়া যে হাজার আটশো ফুল তুলবো, আর যদি ওখানে না পাই এখানে, তো আমাদের অন্য অন্য আরও দুটো ঝিল আছে, সেখানে আমাদের যেতে হবে। আর এই যে দেখো আমাদের সুবলদা আর আমি বসে আছি দুজনে আমরা। তো এখন আমরা মানে এখানে বসে আছি, কারণ আমাদের এবার আমরা নামবো না।
নামবো না,
আর যে ওরা মানে আমরা প্রায় বছর আসি এখানে গাইজ, আমরা প্রায় বছর এখানে আসি। তো আমাদের মানে আমরা আইডিয়া কি যে আমরা এখানে ফুল পাবো, হ্যাঁ, কিন্তু আগের বার আসছিলাম তখন পাইনি। আর এবার আগে আসছি একটু, কারণ আগের বার একটু দেরি হয়ে গেছিলো, আশ্বিন মাসের দিকে আসছিলাম। আর এবার আজকে মানে ষোলো তারিখ ভাদ্র মাসের, তো আজকে আসছি, আজ আজকে কেউ আসেনি এখনও।
এখনো কেউ তুলতে আসেনি তো
তো মানে কি বলবো তোমাদের যে মানে খুবই ভালো লাগে এদিকটা আসলে, একটু মানে জায়গাগুলো খুব সুন্দর।
জায়গাগুলো খুব সুন্দর।
আর চারদিকের ভিডিও ভিউটা তোমরা তো দেখলে। আর এখানে যদি ফুল না পাই তাহলে তোমাদের দেখাচ্ছি যে এখানে যতটা হয় এই সাইডটাতে দেখতে পাচ্ছ, এই সাইডটাতে যে এটা আছে, আরেকটা ঝিল আছে বিল, ওখানে যাব আমরা, ওখানেও ঢুকবো।
আর আরেকটা আরেকটা ঝিল আছে,
তো আমাদের মোটামুটি আমাদের আইডিয়া যে আমরা ছ সাতটা পুজো ধরেছি, হ্যাঁ, তো ছ সাতটা পুজো তো দিতেই হবে। তারপরে আমাদের আরও এক্সট্রা যদি থাকে আরও এক্সট্রা এদিক ওদিক। ওই যে দেখতে পাচ্ছ যে কাজল আমাদের সব কেশিয়ার, আমাদের কাজল মামু নিয়ে চলে আসছে ফুল, তোমাদের দেখাচ্ছি ফুল নিয়ে আসতেছে, এই যে দেখো। তো আরও কয়েকজন ওই দিকটা আছে, তোমাদের দেখাচ্ছি, ওই যে আরও দুজন ওখানে ওখানে যাচ্ছে কোথায়, তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে এখানে নেপাল দার প্রদীপ আছে। আর এদিকে দেখো, এদিকে এদিকে কাজল চলে আসছে, এই যে কাজল আসছে এখন ফুল নিয়ে। তো আমাদের কাজ একটাই হবে, আমরা বসে বসে ফুলগুলো সুন্দর করে বেঁধে এই করে রাখবো। তো আসছে মামা, মামা চলে আসছে। আর কি বলবো গাইজ দেখো, হুম দেখো অনেকগুলো তুলেছে, আরও আছে এখনো। তো কাজল মামু চলে আসছে ফুল নিয়ে। আর দেখি আসো দেখি আমরা আমরা কি করবো, এই কেসি এনেছে, হ্যাঁ আমরা কোথায় দিই, ওই ওই সাইড রাখ, বসে বসে। এই দেখো গাইস ফুল নিয়ে চলে আসছে, আসতে রাখিস, হ্যাঁ ওই নিয়ে গেল। হ্যাঁ তো আমরা এখন এখানে এগুলো ড্রেসিং করবো। ওয়াও, কার জন্য মামা এটা? মামির জন্য? হ্যাঁ thank you মামা, ওকে ফুল এই ফুলটা দিল গাইস, এই ফুলটা দিয়ে গেল। আর এই মামা রেস্ট নে, একটু রেস্ট কর, রোদ্রু খুব, গামছাটা নিয়ে যেতে পারতি মাথা বেঁধে।
আর কেসি এনেছে? আরে না। তো গাইস দেখো ওই দূরে আরও দু তিনজন ওইদিকে আছে ওরা, হ্যাঁ তিনজন ওই সাইডটাতে তোমাদের জুম করে দেখালাম।
তিনজন
তো অনেক দূরে পুরো বিলটা ঘুরবে। আর যে কাটা গাইস, মানে কি বলবো, আমি আমি এটা ফিল করতে পারি, কারণ আমি দু বছর এসেছি আর দু বছর জলে গিয়ে ফুল তুলেছি, আর এবার শুধু তুলতে পারলাম না। হ্যাঁ, কিন্তু তোমাকে তোমাদের বলছি যে মানে পদ্ম ফুলের যে কাঁটা, ডাঁটার এই কাঁটাগুলো, হ্যাঁ এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো মানে ভীষণ মানে পায়ে বিঁধে পা ফেরে মানে পুরো মানে টোটালি কেটে দেবে। হুম, তো চলো আমরা ফুলগুলো একটু ড্রেসিং করব, দেখি। তো গাইস দেখো আমরা এখন ফুল তুলছি, ফুলগুলো ড্রেসিং করছি। এই যে ফুল, এইগুলো এখন আমরা সবই প্যাকিং করছি বের করে করে। তো দেখতে পাচ্ছ এই যে পুজোর জন্য। তো আমরা এখানে বসে নিয়েছি, ওরা ওরা সবাই ফুল তুলতে চলে গেছে ওরা।
নে দুশো টাকা।
তো আমরা এখন ড্রেসিং করছি, এই যে অনেকগুলো হয়ে গেছে আমাদের। আর দেখো গাইস এই যে পদ্ম ফুল, পদ্ম পাতা দিয়ে বেঁধে বাঁধানো আছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো, এই যে।
এই যে দেখো,
আর এই যে দেখো এখানে কত হয়েছে ভাই?
হুম
চারশো কতটা হয়েছে? তিনশো
চারশো কম আছে,
তিনশো। আর এই যে দেখতে পাচ্ছ আর বস্তায় আছে এক চার তিনশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ, আর দেখো গাইস ফুলগুলো আজ দেখতে পাচ্ছ, এই যে আমাদের সব পার্টনাররা চলে আসছে।
হুম ফুল তোলা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, এই যে আমাদের নেপাল স্যার, এই যে
দেখুন পদ্ম ফুল নিয়ে আসছি, সবাই খুশি থাকবে দেখে।
পদ্ম ফুল কতগুলো নিয়ে আসছো তুমি? কি তুমি কি এইগুলো এই কয়েকটা তুললা নাকি শুধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়জন করছো এটা? এই যে হুম, আমরা সব ভরে যে এখানে রেডি করেছি। আর এই যে সব একদম গরমে শেষ, ভিজে দেখো কি হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে আমাদের মন্টু ঘটক, হুম, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। এই যে দেখো ফুল, হুম, এই ফুলগুলো ভালো রে বেশি।
এই হাজার পূর্ণ কর, ফটাফট হাজার পূর্ণ কর।
হ্যাঁ, হাজার হবে না ওই জায়গা চারশো, আর এখানে আটষট্টিটা হুম রাখা রয়েছে।
হবো না চারশো।
গুন গুন গুন
তো চলো গাইজ আমরা এখন এই ফুলগুলো ড্রেসিং করব। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, ফুল তোলা হয়ে গেছে আমাদের, আর আমরা এখন বেরিয়ে পড়েছি আর যাচ্ছি নন এই শিবরামপুর থেকে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
গল্প তো খেয়ে খালি আছে না?
তো চলো এবার সোজা ময়না গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
টানি টান, পুরো টান।
আজ আমরা চেকপোস্ট চলে আসছি, আর এখান থেকে আমরা যাবো এখন গাজল। গাজল রাত হয়ে গেছে আমাদের প্রচুর, কিন্তু আমরা এখান থেকে এখন গাজল যাবো, গাজল থেকে ফুল রেখে তারপরে আসবো বাড়ি। তো এই যে আমরা চেকপোস্ট চলে আসছি আমাদের স্ট্যান্ড, আর এখন আমরা সোজাই যাবো ময়না, ময়না থেকে গাজল যাবো, গাজল ফুল রেখে তারপরে বাড়িতে আসবো। তো চলো ময়নাতে গিয়ে একটু কথা হবে আর তারপর তো গাইজ আমরা চলে আসছি দেখো হিমঘরের এখানে আর ফুল রাখতে। আর এই যে আমাদের ফুল ফুল পুরো প্যাকিং করে দিয়েছি ডালিতে।
দড়ি নাই কেন?
আর এখন আমরা মানে এখানে আসলাম, এখানে রেখে তারপরে যাব বাড়ি। তো গাইজ আর মানে কি বলবো, খিদেতে একদম পুরো শেষ হয়ে গেছে আমরা সবাই। তো এই যে দেখো ডালি এখানে রেখে দিলাম। আর কি বলবো গাইজ, মানে খুব ক্লান্ত হয়ে গেছে আজকে সবাই আমরা।
হ্যালো,
তো চলো ভিডিও। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন হোটেলে খাওয়া দাওয়া করছি। আর দেখো ভেজ, এটা গাজল পার্কিংয়ে অন্নপূর্ণা হোটেল।
আরে কি কইলো, কত বাংলা বুঝিস না, খালি আইল আইল করে।
আর এই যা আমাদের নেপাল স্যার সভাপতি দেখতে পাচ্ছ, এই যে সবাই খাওয়া দাওয়া করছি এখন আমরা।
কবে পাইছো বানতে? কবে পাইছো বানতে?
আস্তে আস্তে সবাই শেষ হয়ে যায়।
কালকে কাজ আমার কমপ্লিট হয়ে যাবে, টাকা চাইবি না তিন বছর। আর আর পায়রার পায়রার খোপটা কবে বানাই এই জিরে মিলি করে একটু বানাই দিত।
তো এই সবার খাওয়া দাওয়া চলে আসছে, এখন খাওয়া দাওয়া করবো। সব খাবার নিয়ে বসে পড়েছে।
মালটাল খাইলো।
চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আমার কথা হচ্ছে। চলো গাইস কি বলবো, এই যে অন্নপূর্ণা হোটেল। তো আমরা খাওয়া দাওয়া করে এখন বেরোলাম। আর খুব খিদে পাইছিল গাইস। আর এই যে আমাদের টোটো ড্রাইভার দেখো, খিদে পেয়েছিল কেমন ভাই?
ময়নাতে গিয়ে ঘুমের দোকান খোলা পাওয়া যাবে নাকি? হুম, প্রচন্ড সকাল দিকে না খায় এখন খেলাম, সকালকার খাওয়া দাওয়া।
প্রচুর না। এই যে দেখতে পাচ্ছ আমরা গাজল পার্কিং আছে এখন। আর ওই যে কেমন লাগছে?
একবার হ্যাপি, একবারে।
হ্যাপি না? খাওয়া দাওয়াটা সেই হলো গাইস, খাওয়া দাওয়াটা একদম সেই একদম।
আর হোটেলের নামটা বলে একদম সুন্দর খাওয়া দাওয়া দেয়, মা অন্নপূর্ণা হোটেল অ্যান্ড ধাবা।
হুম, এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে মা অন্ন অন্নপূর্ণা হোটেল। হুম, দেখতে পাচ্ছ।
পনেরো পদের আইটেম আছে।
তো অনেক তো গাইজ আমরা বাড়িতে এখন পৌঁছে গেছি, এই যে গ্রামে ঢুকে পড়েছি।
তো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গেল, রাত বাজে এখন দশটা,
হ্যাঁ, অনেক রাত হয়ে গেল। তো হ্যাঁ, তারপর বলো।
দশটা পার হয়ে গেছে না?
হ্যাঁ, দশ দশটা পার হয়ে গেছে। তো দশটা পার হয়নি মনে হয়, জানি না। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আর শেয়ার করে দিও বন্ধুদের, সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালবেলা।
চলো, হ্যাঁ চলো বাই।